আসলে কেউ যদি কৃতজ্ঞতা না জানায় তখন আসলে খুবই খারাপ লাগে। তো আমার যা হোক দুইটা ব্যাচের সকলেই চান্স পেয়েছে। তো একটু দেখাচ্ছি তাদের আসলে গ্রিটিং মেসেজগুলো। আসলে এই জিনিসগুলো দেখলে সকলেরই মন ভালো হয়ে যায়। যারা চান্স পেয়েছো, আমাদের থেকে ন্যূনতম উপকৃত হয়েছো, তারা সকলেই একটু আমাকে জানিয়ে যাবে যে কার কোন ডিপার্টমেন্টে, যে সকলেরই মেসেজ আসলে এগুলা দেখতে খুবই ভালো লাগে। এবং যারা এতদিন ধরে আমাদের চ্যানেলের সাথে যুক্ত ছিলে, আজকে চান্স পেয়েছো, সকলেই অবশ্যই জানিয়ে যাবে। তো এগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে, মনোমুগ্ধকর। আর এগুলো হচ্ছে আমরা জাস্ট আমাদের প্রচেষ্টা করেছি, চান্স হচ্ছে সবগুলো তোমাদের হচ্ছে কি বলবো যে মনের উপরে, মানে প্রচেষ্টার উপরেই চান্স হয়েছে। এখানে আমাদের কোনো কৃতিত্ব নাই, আমরা জাস্ট চেষ্টা করেছি যে তোমাদের যেন ভালো করে সার্ভিস দিতে পারি, এটাই আর কি। সকল গ্রিটিং মেসেজগুলো আসলে খুবই মনোমুগ্ধকর। সকলে ভালো থাকবে এবং এই ভিডিওতে আমাদের অবশ্যই সকলেই কে কোথায় চান্স পেয়েছো একটু জানিয়ে যাবে, যেন আমরা পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে পারি তোমাদের জন্য। এবং পরবর্তী দিক নির্দেশনা নিয়ে খুব দ্রুতই চলে আসবো ইনশাল্লাহ।